রেড ড্রাগনের চমৎকার একটা Mechanical keyboard, এটা হচ্ছে FIZZ K617 model. তো এই keyboard টা যদি আনবক্সিং করেন তাহলে এই কম্পোনেন্টগুলো আপনি পেয়ে যাবেন। মোটামুটি যেহেতু এটা রেড সুইচের keyboard, সো 5টা রেড সুইচ বোনাস হিসেবে থাকছে। একটা হচ্ছে কি পুলার থাকছে এখানে, সেই সাথে একটা স্টিকার থাকছে। এই স্টিকারগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার করা যাবে, দেখতে বেশ ভালোই লাগছে। আর keyboard টা অ্যাকচুয়ালি এইরকম। তো 61 পিসের এই keyboard টা মোটামুটি খুবই কম্প্যাক্ট, ক্যারিয়েবল, আপনি একেবারে ইজিলি ক্যারি করতে পারেন। সেই সাথে ইউজার ম্যানুয়ালে আপনি বিভিন্ন ধরনের গাইডগুলো দেওয়া আছে। আর যদি বাজেট বলি তাহলে এটা হয়তো 3200 থেকে 3300 টাকার আশেপাশে, এক বছর ওয়ারেন্টি সহ চমৎকার একটা keyboard নিতে পারেন computer vision থেকে, অনলাইনে অথবা সরাসরি এসে।